হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, যারা 1114 একটা ভালো কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইসের, বর্তমান অনেকে আমাকে প্রতিনিয়ত কমেন্টস করে ফোন দেন যে ভাই 19 ফিট বডি 9-20 টায়ারের কোনো গাড়ি আপডেট কোনো মডেলের কোনো গাড়ি আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য আজকের এই গাড়িটা কম টাকায়, অনেক কম টাকায় যারা গাড়ি খুঁজতেছেন, 2019-এর 12 মাস, মাত্র 20 সালের গাড়ি প্রায়, একবার ঝকঝকা কেবিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অল স্টিল বডি, 7টা টায়ারে একদম নতুনের মতন, অল্প কিছুদিন চলা গাড়ি এবং একসাথে 4টা গাড়ি দেখে একটা গাড়ি নিয়ে আসতে পারবেন আপনারা। সম্পূর্ণ কিন্তু একই দিনের মডেল পাইছে আর একই দিনের রোডে 4টা গাড়ি নামছে। 4টার ভিতরে আপনার যেই গাড়িটা ভালো লাগে আপনারা একটি একটি করে বেছে ভালোভাবে দেখে শুনে ইঞ্জিন কন্ডিশন ভালোভাবে বাছাই করে আপনারা একটা গাড়ি ক্রয় করতে পারবেন। এবং গাড়িটার location থাকবে দিনাজপুরে, ক্যাশ টাকা গাড়িগুলো বিক্রি করা হবে, ছাড়পত্র সরাসরি মালিকানা আপনাদের নামে দিয়ে দিবে। আর 4টা গাড়ি কিন্তু একবার ঢাকার নাম্বারে, একবার ঢাকা মিরপুর উত্তরা নাম্বার 15 সিরিয়াল। এবং দেখেন সম্পূর্ণ 6টা টায়ারে কিন্তু তারা কিন্তু উত্তরবঙ্গে দিনাজপুরের যারা গাড়িগুলো ক্রয় করে তারা কিন্তু সুতার তার ব্যবহার করে না। এবং পাশাপাশি দেখেন অল স্টিল বডি, দেখেন একদম ঝকঝকা। জাস্ট আপনারা মোবিলটা ছাড়বেন, গাড়িটা টুকিটাকি সার্ভিসিং করাবেন এবং রোডে চালাবেন। আর গাড়িগুলো দেখতে হলে অবশ্যই বন্ধুরা দিনাজপুর যেতে হবে। আমি দিনাজপুরের নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি সিদ্দিক ভাইয়ের সাথে দেখা করে আপনার গাড়িগুলো পারচেস করতে পারবেন। আর কম বাজেটে সরাসরি সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার দাম নির্ধারিত করে দেওয়া হবে। যেহেতু 4টা গাড়ি আছে একই মালিকের, 4টার মধ্যে যে কোনো একটা আপনারা বেছে নিতে পারবেন। আর 4টা গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কেবিনের গাড়ি আমি দেখাচ্ছি। আর সবগুলো কিন্তু 19 ফিট বডি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা বন্ধু বান্ধব যারা আছে তারা গাড়িগুলো খুঁজতেছে তারা নিতে পারবে আপনারা একটা শেয়ারের মাধ্যমে। আজকের মতন এখানে বিদায়।